সরকারের নিকট থেকে যদি কোনো সম্পত্তি বা জমি লিজ বা ইজারা নিয়ে থাকেন, সেক্ষেত্রে ওই সম্পত্তি বা জমি কি বিক্রয় করতে পারবেন? যদি বিক্রয় করেন সেক্ষেত্রে আপনার কোনো কন্ডিশন থাকতে হবে কিনা বা কোনো কর্তৃপক্ষের নিকট থেকে পারমিশন নিয়ে বিক্রয় করতে হবে করতে হবে কিনা সে সম্পর্কে বিস্তারিত দেখুন আমার এই পর্বটিতে। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট নুপুর আক্তার, N.A Law পয়েন্টের প্রতিষ্ঠাতা পরিচালক। সরকারের কাছ থেকে যদি আপনি কোনো জমি লিজ বা যদি ইজারা নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ওই সম্পত্তি বিক্রয় করতে পারবেন না। তবে পারবেন কখন? যখন আপনি সরকারের নিকট থেকে লিজ নিয়েছেন, ওই লিজের যে কন্ডিশনগুলো ছিল, আপনাদের যে ফরম্যাটগুলো ছিল, সেক্ষেত্রে যদি উল্লেখ করা থাকে যে আপনি ওই লিজকৃত সম্পত্তির ডেভেলপ করতে পারবেন, আপনি ভবন তুলতে পারবেন, ভবন তুলে আপনি বিক্রয় করতে পারবেন, এই ধরনের কন্ডিশনগুলো যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন? ওই লিজকৃত সম্পত্তির উপরে ভবন তুলে বা যে কোনো ধরনের স্থাপনা তৈরি করে আপনি কি করতে পারবেন? সেলস করতে পারবেন। এক্ষেত্রে আপনার করণীয় কি? কার নিকট থেকে পারমিশন নিতে হবে? আপনার এটা যদি আপনি গণপূর্ত মন্ত্রণালয়ের আন্ডারে যদি হয়ে থাকে, আপনি ওই জায়গায় সরকারের সমস্ত পাওনা আদি পরিশোধ করে কিন্তু আপনি অলরেডি ছাড়পত্র নিয়ে নিয়েছেন। যখন আপনি বিক্রয় করবেন, বিক্রয়ের ক্ষেত্রে আপনার সেলস পারমিশন নিতে হবে, বা ওই সম্পত্তিটি আপনি পরিচালনা করার জন্য, ক্রয় বিক্রয় করার জন্য আপনি কারোর নিকট পাওয়ার অফ অ্যাটর্নি দিলেন, সেক্ষেত্রেও আপনার ওই পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার ক্ষেত্রেও আপনার কি লাগবে? পারমিশন লাগবে। এই সরকারের বা ওই কর্তৃপক্ষের যে পারমিশন ছাড়া আপনি এটা পাওয়ার অফ অ্যাটর্নি বা কোনো ধরনের হস্তান্তর, হেবা, এগুলো কোনো কিছুই করতে পারবেন না। যখন আপনার এই ওই সরকারের নিকট থেকে যে লিজকৃত সম্পত্তি যদি আপনি ক্রয় করতে যাবেন, বিক্রেতার নিকট থেকে আপনি সর্বপ্রথমে যে বিষয়টি চাবেন যে আপনার যে এই সরকারের নিকট থেকে ইজারাকৃত জমি নিয়েছেন, যে আপনি বিক্রয় করার জন্য পারমিশন আছে কিনা, আপনি আগে পারমিশন দেখবেন। যদি পারমিশন নেওয়া থাকে তখন আপনি ওই সম্পত্তি বা জমি আপনি নিতে পারবেন, বা স্থাপনা বলেন যেটাই বলেন আপনি নিতে পারবেন। যদি পারমিশন না থাকে তখন কিন্তু আপনার এটা নিলে ইলিগাল হবে, আপনার সমস্ত টাকাই কিন্তু মানে জলে চলে যাবে, যেটা আমাদের গ্রাম বাংলার কথা যে অপচয় হবে, আপনি এটা সঠিক পন্থায় ব্যবহার করতে পারবেন না। তারপরে আপনি ওই সম্পত্তিটা নিলেন, যতবার হস্তান্তর করবেন ওই সম্পত্তিটা ততবারই আপনার কি করতে হবে? পারমিশন নিতে হবে। এখন অনেকেই ভাবতে পারেন একবার পারমিশন নিয়েছি এই জন্য কি সরকারের কাছে বারবার আমি পারমিশন নিতে যাব?
যতবার আপনি এটা হাত বদল করবেন, যতবার আপনি বিক্রয় করবেন, যতবার আপনি সেবা করতে পারেন, যে ধরনের হস্তান্তর করতে পারেন, তখনই আপনার কি করতে হবে, পারমিশন নিতে হবে। পারমিশন নিতে হবে গণমন্ত্রণালয়, গণপূর্ত মন্ত্রণালয়ের নিকট থেকে বা ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে যার যেগুলো আছে ওই ওই কর্তৃপক্ষের নিকট থেকে আপনার পারমিশন নিয়ে তারপরে ওই বিষয়টি আপনি আবার পুনরায় কি করতে পারবেন, হস্তান্তর করতে পারবেন। এক্ষেত্রে বলা হবে না যে আমি একবার কিনেছি এই সম্পত্তিটা আমার হয়ে গেল, সেটা না। অনেকেই নিরানব্বই বছরের জন্য এভাবে নিয়ে থাকেন। সেক্ষেত্রে এই কন্ডিশনগুলো দেখতে হবে যে কোন শর্তে এই ইজারা নিয়েছে, তিনি নিজে ব্যবহার করতে বা এটা আবার হস্তান্তর করতে পারবেন কিনা, এরকমের কন্ডিশন দেওয়া আছে কিনা। এই ফর্মুলা বা নিয়মাবলীগুলো দেখে যাচাই বাছাই করে আপনার সরকারের নিকট থেকে লিজকৃত সম্পত্তি যদি কিনতে চান বা অন্য ব্যক্তি ওই তার নিকট যিনি নিয়েছেন তার নিকট থেকে যদি অন্য ব্যক্তিরা যদি নিতে চান, সেক্ষেত্রে এই বিষয়গুলো দেখবেন। যে ফর এক্সাম্পল হিসাবে বলতে পারি যে কুয়াকাটার যদি কোনো সম্পত্তি বা যেটা সরকারের আন্ডারে লিজকৃত, এটা যদি নিতে চান তখন ডিসি বরাবরে কিন্তু অনুমোদন লাগে, বা কক্স বাজারের বা বিভিন্ন যে পর্যটক এলাকা যে সরকারের আন্ডারে রয়েছে, ডিসির পারমিশন ছাড়া কিন্তু ওই সম্পত্তি বিক্রয় কিনতে মানে বিক্রয় করতে পারবে না, কোনো ধরনের হস্তান্তর করতে পারবে না। আবার যে পল্লবী, মিরপুর পল্লবী এলাকার যে সরকারের নিকট থেকে যে ইজারাকৃত বা বরাদ্দকৃত বা লিজকৃত যে সম্পত্তি রয়েছে, ওই সম্পত্তির উপরে স্থাপনা তৈরি করে যে সেলস করতেছেন, সেক্ষেত্রে গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে বা কর্তৃপক্ষের নিকট থেকে পারমিশন নেওয়ার পরে এই বিষয়গুলো করতে হবে। এইগুলো যদি আমরা একটু খেয়াল করে নেই তাহলে আমাদের কোনো ধরনের ঝামেলার ভিতরে পড়তে হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে সরকারের নিকট থেকে যদি কোনো সম্পত্তি লিজ নিয়ে থাকেন, ওই সম্পত্তির যে অন্যদের কাছে বিক্রয় করার ক্ষেত্রে কি কি দরকার, কোন কোন প্রসেস ফলো করে তারপরে এটা বিক্রয় করতে পারবেন বা হস্তান্তর করতে পারবেন, বা যিনি ক্রেতা তার কোন কোন বিষয়গুলো ফলো করে তিনি এই মানে সম্পত্তিটা ক্রয় করবেন। আশা করি এই বিষয়তে গুলো সম্পর্কে আপনারা ভালোভাবে জানবেন এবং সচেতন হবেন, কোনো ধরনের যেন ঝামেলায় আপনাদের পড়তে না হয়, এড়িয়ে চলবেন। আল্লাহ হাফেজ। যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।